আসসালামু আলাইকুম লিসেনার্স, MDShakilmultiple ভয়ের রাজ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আবার আমি আরেকটি নতুন ভয়ের ঘটনা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আসলে আমি নিয়মিত আপনাদের মাঝে ঘটনা নিয়ে আসতে পারতেছি না, কারণ আমি সেইভাবে কোনো ঘটনাও পাইতেছি না, আপনারাও ঘটনা খুব কম পাঠান। আমি একটাই আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমার ঘটনাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের জানা বা আপনাদের আশেপাশে পরিচিত কারো জানা কারো সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনারা বেশি বেশি করে পাঠান। আর ঘটনা পাঠানোর জন্য আমার এখানে খুবই সহজ মাধ্যম দেওয়া আছে। আপনারা যদি রেকর্ড করে ঘটনা পাঠাইতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং যদি লিখে পাঠাইতে চান তাহলে ইমেল করে পাঠান। ইমেল অ্যাড্রেসটাও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনাদের কাছে এতটুকুই চাওয়া যে আপনারা বেশি বেশি করে ঘটনা পাঠান, যেন আমি আপনাদের মাঝে আরও বেশি বেশি ঘটনা নিয়ে আসতে পারি। তো আমি কথা বললে তো অনেক কথাই বলা যায়, আর বেশি কথা বলবো না, এতটুকুই শুধু বলবো যে ঘটনা পাঠান, তাহলেই আমি বেশি বেশি ঘটনা আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। আমি আর কথা না বাড়াই এখন সরাসরি আমার আজকের যে ঘটনা সেই ঘটনায় চলে যাইতেছি। আজকে আমি আপনাদের মাঝে যে ঘটনাটি নিয়ে আসছি এটি 2001 সালের দিকে ঘটে যাওয়া একটি ঘটনা। আর এই ঘটনাটি যার সাথে ঘটে তার নাম মামুন। মামুনের বাড়ি হইতেছে দিনাজপুর জেলার দিনাজপুর সদর উপজেলায় ফুলবাড়িতে তার বাড়ি। তো সে 2000 সালের দিকে দিনাজপুর যে মেডিকেল কলেজ আছে সেইখানে সে লেখাপড়া করত। আর সে ছুটি পাইলে মাঝে মাঝে তার গ্রামের বাড়িতে বেড়াইতে যাইতো। তো এমনই একটা সময় তার কলেজ ছুটি দেয়। তো সে চিন্তা করে যে যেহেতু কলেজ ছুটি দিছে তাহলে বাড়ি থেকে ঘুরে আসি। তো সে যথারীতি তার বেডিংপত্র লাগেজ গুছিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সে বাড়িতে চলেও যায়। তো তার একটা অভ্যাস ছিল, বাড়িতে যাওয়ার পর তার যত বন্ধু বান্ধব আছে তাদের সাথে অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়া, ঘুরে বেড়ানো। তো যথারীতি ছুটিটা একটু বেশি ছিল, 7-8 দিনের মতো ছুটি ছিল সে যেইভাবে বলছে। তো এই 7-8 দিন ছুটির মধ্যে সে বাড়িতে যায়। তার ওই আগের অভ্যাস অনুযায়ী সে তার বন্ধু বান্ধবের সাথে অনেক রাত পর্যন্ত আড্ডা দেয়। তো আর এখানে আরেকটা কথা বলে রাখি যে এই মামুন ভাইয়ের যে বাবা ছিল, কিন্তু তার মা আর তার বড় বোন কোনো একটা কারণে অনেক আগেই মারা গিয়েছিল। তখন মামুন ভাই ছোট ছিল, সে ঠিকমতো বলতেও পারে না। কিন্তু যখন মামুন ভাই বড় হয় তখন সে মানে প্রতিবার যখনই সে ছুটিতে বাড়িতে যাইতো তার মা আর তার বোনের কবরের পাশে সে বেশিরভাগ সময় যাইতো, যায় সেখানে সে গর্জিয়ারত দোয়া করতো, মোনাজাত করতো।
মানে সে প্রতিদিন মানে যতদিন বাড়িতে থাকতো একবার হইলেও তা মানে সে তার মা আর বোনের কবরের পাশে যাইতো, যায় গোর জিয়ারত করে আসতো, কবর জিয়ারত করে আসতো। তো এইটাই ছিল তার একটা প্রতিদিনের অভ্যাস যে বাড়িতে গেলে সে কবরের পাশে যাবেই। তো এরকমই চলতেছিল। তো একদিন সারাদিন তো সে ঘুরছে ফিরছে বন্ধু বান্ধবের সাথে। তো সারাদিন তার মা আর বোনের কবরের পাশে সে যাওয়ার সময় পায় নাই। যখন সে রাত্রে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে শুইতে যাবে, তখন তার মনে হয়েছে যে একটু মার কবরের পাশ থেকে ঘুরে আসি, আজকে তো সারাদিন গেলাম না, কবর জিয়ারত করলাম না, তো যাই একটু ঘুরে আসি। তো মানে তার কাছে এটা কোনো বিষয় ছিল না যে রাত্রেবেলা কবরের পাশে যাবে, মানে তার কোনো ভয় কাজ করতো না। সে মানে অ্যাজ ইউজুয়াল যখন মন চাইতো রাত্রে 10টা 11টা 12টার সময়ও সে এর আগে গেছে। তো সেইখান থেকেই সে ভাবে যে যাই একটু গোর জিয়ারত কবর জিয়ারত করে আসি। তো সে সেই উদ্দেশ্যেই বাড়ি থেকে বের হয়। খুব বেশি দূরে ছিল না তার বাড়ি থেকে, 2-3 মিনিট হাঁটলেই সেইখানেই কবরস্থান। আর কবরস্থানটা এমন জায়গায় ছিল, কবরস্থানের পাশ দিয়েই আবার বড় একটা রাস্তা চলে গেছে, আর রাস্তার পাশেই কবর ছিল। তো সে 2-3 মিনিট বাড়ি থেকে হাঁটে, হাঁটার পরে কবরস্থানে চলে আসে। এসে তার মা আর বোনের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় সে কবর জিয়ারত করে, মোনাজাত করে। মোনাজাত শেষ করে যখন সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, এখন পর্যন্ত সবকিছু মানে ঠিকই ছিল, কোনো সমস্যা ছিল না। কিন্তু যখন সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, মানে ফিরে আসবে, তখন সে দেখতে পায় যে মানে রাস্তা দিয়ে 20-25 জন লোক একসাথে আসতেছে, আর তাদের কাঁধে একটি খাটিয়া, খাটিয়ার মধ্যে একটি লাশ। তো সে ভাবে যে কি ব্যাপার, আমাদের গ্রামে কে মারা গেল, আর যদি মারাই যেয়ে থাকে এত রাত্রেই তাকে কেন কবর দিতে হবে, কে মারা গেল কই কিছু তো শুনলাম না, সারাদিন তো বাড়িতেই ছিলাম, কেউ মারা গেলে তো অবশ্যই খোঁজ পাইতাম। তো সে রাস্তার এক সাইডে দাঁড়ায় দাঁড়ায় সে যখন ওই লোকগুলা তার কাছে আসে, তো সে দেখে যে কি ব্যাপার, এই লোকগুলা সবাই অপরিচিত, মানে তাদের গ্রামের যে লোক ছিল তাদের মধ্যে মানে কেউ কে সে চিনতেছে না। যদি তার গ্রামের আশেপাশের লোকও হইতো তাও তো সে চিনতে পারতো, কিন্তু মানে দুর্ভাগ্যজনক বিষয় যে সে কাউকেই চিনতে পারতেছে না। তো একটা সময় সে একজনকে জিজ্ঞাসা করে যে ভাই কে মারা গেছে, কিন্তু যাকে জিজ্ঞাসা করে সে কোনো উত্তর দেয় না, সে শুধু হাত দিয়ে ইশারা করে মানে তাদের সাথে যাওয়ার জন্য। তো সেও ভাবে যে যেই মারা যায় থাক, তাহলে যাই যায় তাদের সাথে জানাজাটা করি, জানাজাটা করে আমি বাড়িতে চলে আসব।
হয়তোবা আমাদের এই কবরস্থানেই কবর দিবে, তো আমি তো কবরস্থানের পাশেই আছি, যাই জানাজাটা করে বাড়িতে চলে যাই। তো এই নিয়তেই সে আস্তে আস্তে তাদের সাথে হাঁটতে থাকে। কিন্তু সে একটা সময় অবাক হয়ে যায় যে মানে তাদের যে কবরস্থানটা, রাস্তার পাশে যে কবরস্থানটা, সেই কবরস্থানে না গিয়ে তারা কবরস্থানটা পার হয়ে আরো মানে সামনের দিকে অগ্রসর হইতেছে। তো তখন সে একটা লোককে জিজ্ঞাসা করে যে আপনারা কোথায় যাইতেছেন, কবরস্থান তো পিছনে, সামনে তো আর কবরস্থান নাই, আমার যতদূর জানা আছে যে সামনে তো আর কোনো কবরস্থান নাই। পরে ওই লোকটা আবার কোনো কথা বলে না, শুধু হাত দিয়ে ইশারা করে তাদের সাথে যাওয়ার জন্য। তো মামুন ভাই মনে করে যে হয়তো সামনে কোনো জায়গায় কবর দিবে, এই কারণেই সে বলতেছে। তো হাঁটতে থাকে। সে হাঁটতে হাঁটতে আরেকটা জিনিস লক্ষ্য করে যে এইখানে প্রায় 25-30 জন মানুষ, কিন্তু কারো কাছেই কোনো লাইট নাই, মানে কোনো আলো নাই। আর মানে ওই আকাশের যতটুকু চাঁদের আলো, এইটুকু আলোতেই তারা হাঁটতেছে, কিন্তু তাদের কাছে নিজস্ব কোনো আলো নাই। বা একটা লাশ নিয়ে আসছে এখানে কবর দিবে, কিন্তু তাদের কাছে কোনো আলো নাই। এই বিষয়টা দেখে সে একটু ইয়া হয়, কিন্তু তারপরে সে ভাবে যে হয়তো চাঁদনি রাত, এই কারণেই হয়তো কোনো আলো টালো নিয়ে আসে নাই, যে লাগবে না। তারপরে সে তাদের সাথে হাঁটতে থাকে, হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূর চলে আসে। হাঁটতে হাঁটতে সে প্রায় একটা ফাঁকা মাঠের মধ্যে চলে আসে, তা মানে ওই লাশটা নিয়ে তারা সবাই। তো ওই ফাঁকা জায়গাটাতে আসার পর খাটিয়াটা ওইখানে নামানো হয়। নামানোর পরে ওইখানে একটা জায়গায় রাখা হয়, জানাজার জন্য সবাই লাইন হয়ে দাঁড়ায়। তো এইখানে মামুন ভাই দেখতে পায় যে হ্যাঁ, পাশেই একটা কবর খোঁড়া আছে, সেইখানে মানে হালকা একটা আলো জ্বলতেছে, খুবই হালকা, খুবই সামান্য, কিন্তু মানে ওইটা একটু দূরে। আর যেখানে ওরা জানাজার জন্য দাঁড়াইছে এইখানে কোনো আলো নাই। তো লাশের খাটিয়াটা সামনে রাখে সবাই কাতার হয়ে দাঁড়ায়, লাইন হয়ে দাঁড়ায়, জানাজা নামাজের জন্য প্রস্তুতি নেয়। তো এইখানে জানাজা নামাজের জন্য যখন প্রস্তুতি নেয় তখন মামুন ভাই চিন্তা করে যে আসলে সে পায়ের জুতা পরেছিল, শু জুতা পরেছিল। তো সে জুতা খুলে জুতাগুলা সাইড রাখে সে নামাজের জন্য দাঁড়ায়। তো জানাজা নামাজ পড়াও হয়ে যায়, শেষ হয়ে যায়, এর মধ্যে কোনো সমস্যা হয় না। তো জানাজা নামাজ যখন শেষ হয়ে যায় তখন মামুন ভাই চিন্তা করে যে তাহলে এখন আমি বাড়ির দিকে চলে যাই, জুতাগুলা পরে বাড়ির দিকে চলে যাই। তো সে তার জুতাগুলা হাতে নেয়, হাতে নিয়ে সে মানে ওই মানুষজনের ভিড় থেকে একটু সাইডে যায়, চিন্তা করে যে এইখানেই পরি জুতাগুলা। তো জুতাগুলা পরতেছে, পরার পরে সে যখন মানে উঠে দাঁড়ায় দাঁড়ানোর পরে দেখে যে মানে এতক্ষণ যে আশেপাশে লোকগুলা ছিল একটা লোকও নাই, সেইখানে পুরা ফাঁকা। কিন্তু শুধু ওই খাটিয়াটা পড়ে আছে আর খাটিয়ার ভিতরে লাশটা আছে, কিন্তু তাছাড়া আর একটা মানুষও নাই। মানে যতগুলা মানুষ ছিল নিমিষের মধ্যে মনে হয় গায়েব হয়ে গেল, মানে চোখের পলক পড়তে পড়তেই মানুষগুলা গায়েব হয়ে গেল। সে তো পুরাই অবাক হয়ে গেল যে কি ব্যাপার, এখনই এতগুলা লোক ছিল, এখন কোথায় গেল এই লোকগুলা, আর এই লাশটা আর খাটিয়াটা এইখানে কেন রেখে বা চলে গেল। তো তখন সে বুঝতে পারে যে আসলে তার সাথে খুব খারাপ কিছুই হইতে যাইতেছে। তো সে মনে মনে খুব ভয় পায়। মনে মনে খুব ভয় পাওয়ার পরে সে মানে ভাবে যে কি ব্যাপার, আমি তো সে কিছু বুঝতেই পারে না যে তার সাথে কি হইতে যাইতেছে। তো সে খুবই ভয় পায়। ভয় পেয়ে সে একবার বাড়ির দিকে চলে আসতে চায়। তারপরে আবার সে ভাবে যে কি ব্যাপার, আসলে লাশটা কার, লাশটা একটু দেখা দরকার। তো সে তার মানে মনের আগ্রহ থেকেই বা তার কিউরিয়াসিটি থেকেই সে দেখতে চাইতেছিল যে আসলে লাশটা কার। তো সে মানে এক পা দু পা করে খাটিয়ার দিকে আগায় যায়, খাটিয়ার দিকে আগায় যায়। যখন সে খাটিয়ার উপরে থাকা কাপড়টি সরায়, সে দেখতে পায় যে মানে ওই লাশের যে মাথার দিকের অংশটা, সেই অংশটা সে খোলে, নিজের হাত দিয়েই খুলে। খোলার পরে তো সে পুরাই অবাক, দেখে যে সেখানে একটা লাশ আছে ঠিক আছে, কিন্তু লাশের চোখ দুটো খোলা এবং চোখের পলক পড়তেছে, মনে হয় যে জীবিত মানুষ শুয়ে আছে, এইরকম ভাবে চোখের পলক পড়তেছে। তো সে তো মানে লাফ দিয়ে 3-4 হাত পিছনে চলে যায়। পিছনে চলে যাওয়ার পরে সে ভাবে যে এইখানে আর এক মুহূর্ত দাঁড়াবো না, এখন আমি বাড়ির দিকে চলে যাব। কিন্তু যখন সে ঘুরে বাড়ির দিকে চলে যেতে চায় তখন সে দেখে যে তার সামনে আরো একটা খাটিয়া এবং সেই খাটিয়ার উপরেও একটা লাশ। তো এইটা দেখে তো সে একবারে হতভম্ব হয়ে যায় যে এই দ্বিতীয় খাটিয়াটা আবার কোত্থেকে আসলো, আর এই দ্বিতীয় খাটিয়ার ভিতরে লাশই বা কিভাবে আসলো। তখন সে ভাবে যে কি ব্যাপার, আমি আবার যেদিকে খাটিয়াটা রাখা ছিল ওই দিকেই ঘুরে দাঁড়াইলাম নাকি। তো এটা সে কনফার্ম হওয়ার জন্য পিছন দিকে তাকায়। পরে সে দেখে যে না, পিছনেও একটা খাটিয়া আছে, সামনেও একটা খাটিয়া, দুই পাশে দুইটা খাটিয়া এবং দুইটা লাশ। তো সে তো এখন কি করবে না করবে সে বুঝে উঠতে পারতেছে না। আসলে এইরকম সিচুয়েশনে যারা পড়ে তারাই একমাত্র জানে যে ভয়টা আসলে কি, মানে ভয়টা কিভাবে, মানে কতটা মানে নির্মম, মানে কতটা অসহায় তখন লাগে নিজেকে, সেটা শুধু তারা ছাড়া আর কেউ বলতে পারবে না যারা এই পরিস্থিতির শিকার হয়। তো সে চিন্তা করে যে এখন আমি কি করব, মানে সে বুঝে উঠতে পারে না, সে দাঁড়াই থাকে, তার পা যেন চলতেছেই না। সে মানে চেষ্টা করতেছে তার পা মানে সেখান থেকে সরানোর জন্য, আসলে ফাঁকা মারছিল যে সে যেদিকে চাইতো ওইদিকেই দৌড়াইতে পারতো, কিন্তু সে তার মানে পা যেন চলতেছেই না।
সে যে আরো দুই দিক তার ফাঁকা আছে, সেই দুই দিকে যে সে দৌড় দিবে প্রাণপণে, কিন্তু তার পা যেন মানে চলতেছেই নাই, মানে তার পা সেখানে স্টিল হয়ে গেছে, একবারে মানে দাঁড়ায় গেছে, সে পা উঠাইতেই পারতেছে না। তো এরকম অবস্থায় দেখে যে সে ওই দ্বিতীয় যে খাটিয়াটা সেটার উপর থেকে মানে সেটার যে লাশটা, সেই লাশটা মানে একা একে উঠে বসে। তো এটা দেখার পরে তো সে একবারে মানে এখন মনে হইতেছে সে সেন্সলেস হয়ে যাবে, কিন্তু সে সেন্সলেস হইতেছে না। সে আল্লাহর কাছে বারবার বলতেছে যে আল্লাহ হয় এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো, না হলে তুমি এই আমাকে সেন্সলেস করে দাও, আমি আর এটা নিতে পারতেছি না। কিন্তু কেন জানি সে সেন্সলেস হইতেছিল না। সে মানে নির্বাক পুতুলের মতো সে দাঁড়ায় দাঁড়ায় সবকিছু দেখতে হইতেছিল তাকে, মানে তার কিছু করার ছিল না। তো সে পিছনে তাকায়, পিছনের খাটিয়া থেকেও দেখেছে লাশটা উঠে বসছে এবং তার দিকে হামাগুড়ি দিয়ে মানে আসতেছে। তো এমন অবস্থায় সে আর কিছু মানে তার সেন্স ধরে রাখতে পারে না, সে সেন্সলেস হয়ে যায়। সেন্সলেস হয়ে যখন সে মাটিতে পড়ে যায় তো তার আর কিছু মনে থাকে না। তার যখন সেন্স ফিরে তখন সে দেখতেছে মানে সে শুনতে পায় যে দূরে একটা মসজিদ থেকে ভোরের আজান, মানে ফজরের আজানের ধ্বনি তার কানে আসতেছে। তো সে দেখে যে সে যেই জায়গাতে সেন্সলেস হয়েছিল সেই জায়গাতেই পড়ে আছে, কিন্তু সেইখানে ওই লাশও নাই বা ওই খাটিয়াও নাই, কিন্তু সে সেইখানেই সেন্সলেস হয়ে এখনো পড়ে আছে। সারা রাত ঠান্ডার ভিতরে এই ঠান্ডা মাটির উপরে সে পড়েছিল। তো সে সেইখান থেকে উঠে উঠে দাঁড়ায় দাঁড়ায় সে তার শরীরটা থেকে যে ময়লাগুলো লাগছিল, মাটি লাগছিল, সেগুলো সে পরিষ্কার করে। পরিষ্কার করার পরে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো সে হাঁটতে হাঁটতে মানে বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পরে সে দেখে যে তার রুমের দরজা খোলাই আছে, কারণ সে রুমে শুইতে যাইতেছিল। এমন অবস্থায় সে তার মা আর বোনের কবর জিয়ারত করার জন্য বাড়ির উদ্দেশ্যে বাইরে বের হয়েছিল। তো সে যেইভাবে দরজাটা খোলা রেখে গেছিল ওইভাবেই খোলা আছে। তার বাবা ঘুমাইতেছে। তো তার বাবা হয়তো জানতে পারে নাই যে সে বাইরে গেছিল। তো এরকম চিন্তা করে সে রুমের ভিতরে চলে যায়। রুমের ভিতরে যায়, আর কোনো মানে কথা বলে না, সে চুপচাপ শুয়ে পড়ে। শুয়ে একবারে সে দুপুরবেলা ঘুম থেকে উঠে। দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে তার মানে ওই সারা রাত মাটির উপরে পড়ে থাকার কারণে তার প্রচুর জ্বর আসে এবং ভয় থেকেও সে যে ভয়টা পাইছে সেটা থেকেও জ্বর আসে। তো বাড়ির পাশে এক হুজুরের কাছে সে ঝাড়ফুঁক করে। তো এইটুক ঝাড়ফুঁক করার পরে সে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়, তার সাথে আর কোনো ঘটনা ঘটে নাই।
তো এইটাই ছিল ঘটনা। আসলে সে মানে মামুন ভাই খুবই অবাক হয়ে যায় যে তার সাথে কেন এই ঘটনাটা ঘটলো, মানে এটার কোনো সে কুল কিনারা খুঁজে পায় না, বা ওই মানুষগুলাই কে ছিল, ওই খাটিয়াতে ওই লাশ কিভাবে আসলো, কোত্থেকে আসলো, কোথায় চলে গেল, মানে এটার কোনো ব্যাখ্যাই আর মামুন ভাই করতে পারে নাই। তো এটাই ছিল ঘটনা। যদি আমার এই ঘটনাগুলো ভালো লাগে অবশ্যই আপনারা এই ঘটনাগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি ভিডিওর ঘটনার শুরুতেই বলছি যে আপনারা বেশি বেশি করে ঘটনা পাঠান। আপনারা যত বেশি বেশি ঘটনা পাঠাবেন আমি তত বেশি বেশি আপনাদের মাঝে ঘটনা নিয়ে আসতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।